তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো আমাদের আজকে হলো এই অষ্টপ্রহরের আজকে হলো লীলা কীর্তন। তো চলেন আপনাদেরকে দেখাই লীলা কীর্তনে আমাদের এই বাড়িতে মানে সকালবেলার পরিস্থিতিটা যে কি ওইটা দেখেন। তারপর সারাদিনই আস্তে আস্তে ভিডিও করবই, তো আপনারা একে একে দেখতে থাকেন। তো আজকে হলো হাজার হাজার ভক্তর আগমনে আমাদের এই গ্রামটা ধন্য হয়ে যাবে। তো চলেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আজকে আনাজ তরকারি কোটার পরিস্থিতি। আজকে যে কত মানে লোক সেবা নিবে তার কোনো হিসাব নেই, সারা দিন রাত্রি সহ। আজকে আইটেম হবে নানান ধরনের, মানে 7 রকমের আইটেম হবে আজকে।
সকালবেলার যে খাওয়ার প্রস্তুতি, ভর্তা বানিয়ে এনেছে, এদিকে ভাত প্রসাদ নামাইছে। আর এদিকে দেখেন আজকে লীলা কীর্তনের ভোগ হবে মহাপ্রভুর। এই যে তার সবজি কাটা, এদিকে ধোয়া মোছা, সবজি ধোয়া, রং পাতিল ধোয়া সব একসাথে এই যে এদিকে রান্না করবেন আছে। দেখেন, আর এদিকে দেখেন
শুকাইব।
আজকে হলো আমাদের এই অনুষ্ঠানে লীলা কীর্তন, অর্থাৎ মহাপ্রভুর ভোগ হবে, তারপরে প্রসাদ বিতরণ হবে। এনে হয়তো অনেক সাধুগুরু বৈষ্ণব কৃষ্ণ ভক্ত আগমন ঘটবে। আর এখানে সকালবেলা রান্না, অর্থাৎ আনাজ পাতি সবজি ওটার যে পরিবেশ দেখেন। এদিকে কাঁচামরিচ বানিয়েছে, এদিকে দেখেন কি করতেছে যে মিষ্টি লাউ কাটতেছে, পেঁপে। যেদিকে কতগুলো লোক লাগে দেখেন সবজি কাটতে। গ্রাম্য পরিবেশ কত সুন্দর।
এই যে দিকে রান্না বসেছে। আর এই যে সকালবেলার ভর্তা বানিয়ে বানিয়েছে এদিকে দুজনে তিনজনে। এই যে দেখে জ্যোতির মা তার জ্যোৎস্না সরকার এই যে দম আসল করছে। কি হয়েছে? ব্যাগ এই করে বানাইছে। আর এই যে দিকে ভাত নামিয়া ঝরি বানাইছে, দেখেন।
তাই বানে না, নেট বানে না। খালি হয়েছে গা। এলো জন কি দিয়া খালি।
পরে পরে ওমর দে।
এত এত কি লোক বুঝাইতেছ। আগে ভিজাও না, হারাত বেলাই রইছে। বন্ধ করো।
পরিবেশটা দেখেন আপনারা, একটা মনোরম পরিবেশ, সবাই সব কাজে ব্যস্ত, কেউ বসে নেই। এদিকে ডাল, বুটের ডাল বলতে বানাইছে, এদিকে আছে ডাউল।
আর এই যে দেখে আমার সবজির ভান্ডার ঘর দেখাই, প্রায় খালি হয়ে গেছে আজকে শেষের দিন। আনাজপাতি নিয়ে সব আগে দেখাইছিলাম, অনেক কারি দিছিল এই ঘরে। এখন প্রায় আজকে শেষের দিন, আনাজপাতি প্রায় শেষই, সব কাটবো যেগুলো। এই যে কাটার লোকজন দেখেন অনেক কাইটা ফেলছে ইতিমধ্যে, আর যা কিছু আছে এগুলাও কাইটা শেষ করবে। নেট আনলা কেন আবার? এই যে নেটে সুন্দর হইব দোয়া, নেট দিয়ে নেটের উপরে ওই যে সবজি দিয়ে তারপরে জল দিয়ে ধুইলেই এটা অল্প পরিশ্রম হইব। আরে মিলামিশা করলে অসাধ্য অসাধ্য নয়, তাই না? এটা সহজ বুদ্ধি হয়েছে গো। জল সবটি পুড়িয়ে রাখবা, সবটি পুড়িয়ে রাখলে ভালো হইব।
আজকে হলো আমাদের বিশাল আয়োজন। আজকে কোনো সংখ্যায় পরিমাপ নেই কত লোকের এখানে সেবা হবে। এই যে রান্নাবাড়ি চলছে তো চলছেই, 10টাও নেই 11টাও নেই, কত পর্যন্ত রান্নাবাড়ি করা হবে তার ঠিক নেই। আবার আনাজ তরকারি আমরা সকালবেলা ওই যে ধুইলাম, আবার এখন অন্য দল গেছে ধুবের নিগে।
এই যে সকালবেলা লাবড়া আনাজ কুটে রাখা ছিল, সবগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। আবার এখানে যে সরসরি কুটে কুটে রাখা হয়েছে। এই যে আবার ধোয়া বাকলির দল চেঞ্জ করা হয়েছে। আমরা সকালবেলা ধুলাম, এখন আবার এই যে হেরা ধুবেন হয়েছে। মানে এটা একার কাজ না, একার সম্ভব না, 10 জনের সহযোগিতায় এই অনুষ্ঠান নিষ্পন্ন হয়, সম্পন্ন হয়। আর এখানে মশলা নিজের হাতে তৈরি করে রান্নাবাড়ি করা হয়েছে। এই যে এটা কি কি দিছেন এই জায়গায় মশলার মধ্যে? হ্যাঁ,
মিঠা হস, মেথি, রান্ধুনি, হয় তিনটে।
মানে নিজের হাতে তৈরি করা মশলার এই রান্নাবাড়ি মজাই আলাদা। আর ওনারা হলো আমাকে প্রত্যেকবারই ওনারা রান্নাবাড়ি করেন আমাদের এই অনুষ্ঠানে। হ্যাঁ হ্যাঁ, মানে এদের হাতের রান্নার মানে জবাব নেই কোনো, সবাই খেয়ে সন্তুষ্ট। তো ভক্তদের সন্তুষ্ট মানে আমাদের সন্তুষ্ট।
একটা করে দেয় নাই।
তো আজকে রান্নাবাড়ি হবে 7টা পদ মনে হবে। এই যে শেষ পাতে আবার হলো মিষ্টান্ন আছে, এই যে দুধ এনে রাখা হয়েছে, আরো দুধ আনা হবে, মানে পাড়ায় যেগুলো আছে ওগুলো দিব। তো এই যে যেহেতু আজকে মহাপ্রভুর ভোগ, তো এর জন্য আর কি এই যে ভোগ রান্না হবে। আর এই যে চাল তো মেপে মেপে দিবারই নইছে, কত পর্যন্ত দিব তার হিসাব নেই। এই জায়গা 3 ধরনের ডাল আছে, শুক্তার ডাল, বুটের ডাল, আর হলো এই মাছের ডাল। 3 ধরনের ডাল, লাবড়া, তারপর চচ্চড়ি, টক। তো যেখানে পাতাকপির একটা পিল দেওয়া হয়েছিল, সব শেষ হইলো। দরকার পড়লে তাও আনা হবে, মানে কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো সমস্যা নেই, যা লাগবো খালি দেয়া হবে। তবুও মানুষ সুনাম করে যাক আমাদের এই অনুষ্ঠানের। তো আমাদের এই অনুষ্ঠানের সম্পূর্ণ খরচ বহন করে আমাদের এই মন্দিরের আওতাভুক্ত যারা আছেন তারাই।
আছে না বিশাল ব্যাপার, হাজার হাজার লোক খাবে, এনে বিশাল ব্যাপার।
হ্যাঁ, কোন কিছু।
আর নিচে
এই যে আমাদের এক মুরব্বী আমার ক্যামেরার সামনে দাঁড়াইছে। কন আরো কিছু কন, কন আপনার যা মনে চাই কন।
কি বলবো আর না, এনে বলার কোনো কিছু না। এনে হাজার হাজার লোক সেবা করবো, এনে হিসাব ছাড়া লোক, এনে আইটেমের কোনো ই নাই।
হ্যাঁ,
8-9টা আইটেম আছে, হ্যাঁ লিমিট নাই। আমরা খালি তারে ভগবানের ইচ্ছা গোবিন্দর উপরে মুখে হাত করে খালি থাকতেছি।
সবই ভগবানের ইচ্ছা না। আমরা প্রত্যেক বছর এইভাবে অনুষ্ঠান করে ফেলেছি। সবাই আমাকেও করবো কি, সবাই করে।
আবার তার জায়গা জমিন আছে, হ্যাঁ, ও ট্রিটমেন্ট ভালোই করে।
সবার সর্বাত্মক সহযোগিতায় এই অনুষ্ঠান সম্পন্ন হয়। মজার ব্যাপার একটাই, অনুষ্ঠানে যে কাজকর্ম করবান হয়েছে, দেখেন সবার মুখে হাসি আছে, সবাই আনন্দের সাথে কাজকর্ম করবান হয়েছে। রান্না মানে রাঁধুনি সহ ওনারা এত গল্প করে যে এই জায়গায় রান্নাবাড়ি করবার এসে যে আমোদ ফুর্তিতে থাকি, অন্য জায়গায় তা থাকে না। মানে এই যে দেখেন, মানে এই বাড়িতে মানুষের অভাব হয় না, এই সব মানুষের সাথে মিলামিশে ওনারা রান্নাবাড়ি করেন। তো গানটা আমাদের যতটা মানে মেন, তার চেয়ে জনগণের ভক্তদের সেবা দেওয়ার লক্ষ্যটাই আমাদের মেন উদ্দেশ্য। সবাই যার যার মতো কাজকর্ম করবান হয়েছে। এত বড় পাতাকপির পিল এই যে দেখেন এখানে একটাও নেই, সব কাটা হয়ে গেল। তো দরকার পড়লে আরো আনা হবো। এই যে লাবলার জন্য ডালের জন্য গুড় কেটে রাখা হয়েছে। এখানে জ্বালানি রাত্রেবেলা আনা হয়েছিল, তাও এখান থেকে কমে গেল, আবার বাড়ির নিচে রাখা আছে, ওগুলো আবার আনবো। মানে মোটমাট কথা সবার আন্তরিকতার শেষ নেই এখানে। তো এখন তো বাড়ির পরিস্থিতি দেখলাম, একটু গান শুনিয়ে নিয়ে আসি আপনাকে। সকালবেলা থেকে যাওয়া হয় নাই কীর্তনে, মানে আজকে এতটাই ব্যস্ত যে মন্দিরমুখী যাওয়ার মতো সময় কারো হয় নাই। সবাই যারা দূরে থেকে আছে তারা একমাত্র মন্দিরে আছে, আর যারা আমাদের এখানকার বয়স্ক মানুষ আছে তারাই আছে। তো আজকে তো দিন বাড়বো, আর খালি আপনারা দেখবেন যে আমাদের এখানে মন্দিরের যে আশেপাশে, মন্দির সহ আশেপাশের যে এই যে দেখেন জ্বালানি এই যে রাখা আছে আরো পর্যাপ্ত পরিমাণে। তো মানে মন্দিরের আশেপাশে থেকে শুরু করে কত যে ভক্তবৃন্দ এখানে আসবেন তার ঠিক নেই। আবার কনে গেছিলে? ও মোটর ছাড়তে গেছিলে
হ্যাঁ, মোটর স্টার্ট করলাম কে?
না তাই কই। তো যে এখানে তিলক গুলা হইলো, তো এখন তিলক দেওয়া হবো সবারই। তা আমারই দেওয়ার জন্য অনুরোধ করবান মানে তো যে তিলক না বেরোলাম। আর এখন চলছে গোষ্ঠপালা, জাগরণ পর্ব শেষ হয়ে গেছে, এখন গোষ্ঠ চলছে।
উচ্চস্বরে প্রভু আমার ডাকিতে লাগিল।
প্রভু আমার ডাকিতে
ডালে মাথায় নিয়ে
প্রেম সে ভাই
বদনে বল হরি বল হরি বল বলি,
হরি বল বলি,
এই জগৎ ধ্বনি করবে বলি,
করবে বলি,
ব্রজভাবে বিভোর হয়ে ডাকিতে লাগিলা। ভগবান আমার ডাকিতে লাগিলা।
ডাকিতে
হরিবল হরিবল।
ডাকিতে লাগিল রে।
জয় নিতাই, জয় গৌর। আমার নদিয়া বিহারী শ্রী গৌরাঙ্গ, একটুতের মধ্যে ভাব নাই। নদিয়া বিহারী এ সাউন্ড দাঁড়িয়ে থাকে,
একটু ইকো দেন দাদু, ভাষায় দেন।
আজ শ্রী গৌরাঙ্গ ব্রজভাবে বিভোর হয়ে সেই গোষ্ঠ লীলার কথা স্মরণ করে আমার গৌরাঙ্গ ব্রজভাবে বিভোর হলেন। উচ্চস্বরে প্রভু আমার যেমনি করে বৃন্দাবনে ডেকেছিল, তেমনি করে আবার নবদ্বীপে আমার ডাকতে লাগলেন। কেন? যেমনি করে বৃন্দাবনে ডেকেছিলেন, আজ তেমনি করে নবদ্বীপে ডাকছেন। শুধু আজকে কেন, যুগে যুগে এই যে ভগবান যে ভক্তকে ডাকে রে বাবা, যুগে যুগেই ভগবান ভক্তকে পাওয়ার জন্য আকুল প্রাণে ব্যাকুল হয়ে নয়ন জলে বুক ভাসিয়ে ডাকে।
জগৎবাসী, তোমরা ভগবতের নতুন কথা শুনে যাও। জগতে তোমরা আমাকে আর কতটুকু ডাকবে? দুটি কন্যা কীর্তনের আয়োজন করেছেন, ভয় নাই, প্রভু আছে। আর প্রভু যাদের থাকে তাদের তো কোনো ভয় থাকে না। কীর্তন করে যাও, ভক্ত সঙ্গ করে যাও, ভগবান কাউকে ফেলে যাবে না। পরক্ষণে নিতাই চাঁদ এসে মনে যখন কাঁদছেন, মহাপ্রভু এসে বললেন, নিতাই তুই তো মহাবৈষ্ণব রে। মহাপ্রভু নিজের বদনে বললেন, আমি বৈষ্ণব হইবার মনে ছিল সাধ, তৃণকপি শ্লোকে আমি পড়ে যাইবার, আমি বৈষ্ণব হতে পারলাম না রে নিতাই। তুই তো মহা মহা বৈষ্ণব নিতাই রে, তোর মতো বৈষ্ণব আর কে ভাই আছে যেজন মার খেয়ে দয়া করে। জীবনে আর কোনোদিন বৈষ্ণব সঙ্গ পাইবা না পাই, একবার আয় আয় বৈষ্ণব হব। আমার বুকে, আমার বুকে তোমার সঙ্গ।
একবার বৈষ্ণব আমার বুকে, আমার বুকে আই রে।
সকালে আনাজ কাটির পরে যে রান্না শুরু করে দিয়েছেন, এখন প্রায় 2টা বাজে, রান্না প্রায় শেষের দিকে। তারপরেও রান্না চলতেই থাকবে রাত 10টা পর্যন্ত, মানে যত লাগে এগুলা, মানে কোনো এস্টিমেট নেই এই রান্নার। লোক আসবে, রান্না করে খাবে, শেষ হইবে আবার রান্না করবে। এ দেখাই অনেক আইটেম আছে আজকে 7 পদ। এই যেখানে মিষ্টান্ন নামাইছে, এই যেখানে বুটের ডাউল, এখানে আছে যে নামড়া, এখানে কাওড়ার ডাল, আর এই যেখানে আছে টক, ভালো করে ঘোরা দাও খালি। আর এই পাশে যে চরচরে রান্না করতেছে যে, এখন যদি বললাম যে রান্নাটা 10টা পর্যন্ত চলবেই, যখন তোর ফুলকপি এই যে পাতাকপির চচ্চড়ি কোটা আছে এই যে, আর যেখানে ভাত, যে রান্না চলছেই। তবে 7 আইটেম আজকে। প্রথমে খাওয়ানো হবে নাবড়া, আবার তার সাথে আছে যে উস্কা ভাজি, বেগুন ভাজি, যেগুলো রাখছে ঘরে নিয়ে। 7 আইটেমের মধ্যে বললাম লাবড়া, শুকতের ডাউল, বুটের ডাউল, চচ্চড়ি, রসা, কাওড়ার ডাউল, ভোগের প্রসাদ, তারপরে শেষ হইল টক। আর যেখানে প্রসাদ হয়েছে, প্রসাদের রান্না এখন চলবেই রাত 10টা পর্যন্ত। আর এই ভোগ দেওয়ার পরে মানুষের সেবা শুরু হবে, মানে খাওয়া দাওয়া। দেখাই যে ভোগ কিছুক্ষণের মধ্যে শুরু হবে, ভোগ হয় দেখাইতেছি। এই যে আমাদের ব্রাহ্মণ, এই যেখানে ভোগের, এই মন্দিরেই ভোগের হয়, ভোগ হয় আর কি। আর এই ভোগটা শেষ হইলেই মানুষের খাওয়া দাওয়া শুরু করে দেবে। এই যে বৈশা পড়ছে অনেক লোক, ওই যে দেখেন দোগো দোগো দেখা যায় অনেক দিক পর্যন্ত। এই যে পাশেও এখন 2টা বাজে বেলা, মানে মধ্যাহ্ন সময়, ভোগের সময় ভোগ শেষ করে এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আবার এই যে পাশেরইও আছে, পাশের বাড়ির, দেখেন কত লোক। অর্থাৎ দুই দুয়ারে, দুই বাড়িতে দুই দুয়ারে এক সমানে পরিবেশন করা হবে। এই শুরু করে দিছে দেওয়া, যে পরিবেশন শুরু হয়েছে।
লবণ জিজ্ঞেস করে দিস. জয় জোকার দিচ্ছে, ধ্বনি দিচ্ছে গোবিন্দের, অর্থাৎ ধ্বনি দিয়ে খাওয়া শুরু করতে হয় প্রথমে। এই যে শুরু হইল গোবিন্দের বাণী, হরি বল হরি। পাশে খাওয়া শুরু করছে ধ্বনি দেয়া, আর এই যে পাশে প্লেট দিতেছে অনেক লোক দেখেন।